জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব নাকি বিএনপির। আমরা বিএনপির প্রতি আহ্বান জানাই, আপনারা অনতি বিলম্বে জাতীয় পার্টির এই বক্তব্যের বিষয়ে বিএনপির বক্তব্য পরিষ্কার করবেন। আমরা বলতে চাই, এই বাংলাদেশে যারা এই ভারতীয় দালাল পার্টি আওয়ামী লীগ এবং ভারতীয় প্রেমে হাবুডুবু খাওয়ার চিন্তা করবে, তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হতে সময় লাগবে না। বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই জাতীয় পার্টির তৎকালীন মহাসচিব মশিউর রহমান রানা বলেছিলেন, বেগম খালেদা জিয়ার বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। আজকে আমরা বলতে চাই, এই বক্তব্যের পরে বিএনপির উচিত ছিল সবার আগে জাতীয় পার্টি নিষিদ্ধের আন্দোলনের ডাক দেওয়া।
এখন পর্যন্ত একজন হামলাকারীও কিন্তু গ্রেপ্তার হয় নাই। আমরা আজকে সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই হামলাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যদি এই দেশের রাজনীতি করার আর কোনো সুযোগ না পায়, সেখানে জাতীয় পার্টি কিভাবে রাজনীতি করার সুযোগ পাবে? এই জাতীয় পার্টি এই ফেসিবাদ আওয়ামী লীগের প্রধান দূষর ছিল। তারা বিগত সময়ে এই আওয়ামী লীগকে শেল্টার দিয়ে এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, প্রত্যেকটি গুম এবং খুনের সহযোগী হিসেবে কাজ করছে।
আমরা দিল্লিকে গোলাপ ফুল দেব, আর যদি তারা আমাদের সাথে শত্রুতা চান তাহলে গোলাপ ফুলের কাঁটা আমরা দিল্লিতে পাঠিয়ে দেব। এখন সিদ্ধান্ত ওই দাদা বাবুদের নিতে হবে, তারা আমাদের সাথে বন্ধুত্ব চান নাকি শত্রুতা চান। ওই হাসিনা মার্কা লেন্দুপ দর্জিকে দিয়ে এই বাংলাদেশকে আপনারা সাড়ে পনেরো বছর দখল করে রেখেছিলেন।
আপাকে নির্দেশনা দিয়েছেন নুরুল হক নুরের যেন বিদেশি উন্নত চিকিৎসা ব্যবস্থা করা হয়। আমরা এই সরকারকে অসহযোগিতা করছি না, সরকারকে আমরা সহযোগিতা করছি, কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে যেভাবে গণ অধিকার পরিষদের সাথে বৈষম্য করা হয়েছে, অন্যায় করা হয়েছে, এটি আমরা মানতে পারি না। আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে। আমরা যদি আমাদের নেতাকর্মীদের নির্দেশনা দিতাম, তোমরা এই রক্তের বদলা নাও, জাতীয় পার্টির কার্যালয়ে এক টুকরা ইটও থাকতো না। আমরা সেটি করি নাই। আমরা যদি